হয়ে গেছে এবং এই মুহূর্তে ঢাকেশ্বরী মন্দিরে আমরা দেখতে পাচ্ছি অনেক ভক্তরা হচ্ছে যে এখানে উপস্থিত রয়েছে এবং তাদের যে হচ্ছে যে দেবীর কাছে প্রার্থনা, অঞ্জলির প্রদান হলো কিছুক্ষণ আগে এবং তারা হচ্ছে দেবীর কাছে হচ্ছে যে তাদের যে চাওয়া পাওয়া সেটি তারা জানিয়েছেন। এবং আমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছি যে অনেক ভক্তরা হচ্ছে এখানে এসে উপস্থিত রয়েছেন এবং দেখতে পাচ্ছি যে অঞ্জলি প্রদানের পরে তাদের হচ্ছে যে ব্রাহ্মণকে বা পুরোহিতকে হচ্ছে তারা প্রণাম করছেন এবং পুরোহিতের সাথে হচ্ছে যে বিভিন্ন বিষয় নিয়ে তারা হচ্ছে কথা বলছেন। সকালবেলা ঠিক নয়টার সময় শুরু হয়েছে মহাসপ্তমী পূজা। বিভিন্ন মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে প্রাণ সঞ্চারিত হয়েছে দেবীর প্রতিমা। ভক্তদের বিশ্বাস, মা এখন বেলগাছ থেকে মন্দিরে অবস্থান করছেন। প্রতিমা চক্ষুদানে মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপে দেবী প্রতিষ্ঠিত হয়েছেন মন্দিরে। হিন্দু পুরাণ অনুযায়ী নবপত্রিকার যে পূজা সেটি সম্পূর্ণ হয়েছে এবং সপ্তমীর ভোরে নবপত্রিকার যে স্নান সেটিও সপ্তমী হয়েছে, সম্পন্ন হয়েছে। আমরা এই মুহূর্তে কথা বলবো ঢাকেশ্বরী মন্দিরে দায়িত্বরত একজনের সাথে এবং যিনি হচ্ছে যে সাবেক সাধারণ সম্পাদক মহানগর সার্বজনীন পূজা উদযাপন পরিষদের। দাদা, মন্দিরের কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা দেখছেন কিনা?
শুভ সপ্তমী। মহানগর সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে দেশবাসীকে সপ্তমী পূজার শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা পূজা শুরু থেকেই, ষষ্ঠী থেকেই আমাদের বিভিন্ন প্রশাসন থেকে প্রশাসনের আমাদের সাথে মিটিং হয়েছে, সভা হয়েছে। কোনো প্রকারের কোনো নিরাপত্তার ঝুঁকি আমরা দেখছি না। আমরা আশা করি সার্বিকভাবে রাষ্ট্র এবং সরকার সহযোগিতা করছে। আমরা আশা করি সুন্দরভাবে এবারের শারদীয় দুর্গোৎসব, হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ দুর্গোৎসব সুন্দর এবং শান্তিভাবে পালন করবে। আশা করি কোনো প্রকারের কোনো অরাজকতা, কোনো বিশৃঙ্খলা এখন পর্যন্ত ঘটে নাই। আশা করি ভবিষ্যতেও ঘটবে না।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে। দর্শক, আপনারা দেখছিলেন যে হচ্ছে ঢাকেশ্বরী মন্দির মহানগর সার্বজনীন পূজা উদযাপন পরিষদের যে সাবেক সাধারণ সম্পাদক তিনি বলছিলেন যে নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই, তবে যদি কোনো ধরনের আশঙ্কা এরকম কিছু আছে তাহলে যেন প্রশাসন তাদের সর্বোচ্চ সহায়তা করে এবং যেন নিরাপত্তার যে বিষয়টি সেটি যেন সর্বোচ্চভাবে হচ্ছে যে নিশ্চিত করা হয়। এবং একটু আগেই হচ্ছে যে অঞ্জলির যে পর্ব শেষ হয়ে গিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ভক্তরা হচ্ছে যে শেষের দিকে হচ্ছে কিছু মানুষ হচ্ছে অঞ্জলির জন্য তারা অপেক্ষা করছিল এবং তারা হচ্ছে যে একটু পরে অঞ্জলি নেবে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষের উপস্থিতি রয়েছে এবং অনেক ভক্তরা দূর দূরান্ত থেকে এসেছেন তারা দেবীর কাছে হচ্ছে প্রার্থনা জানানোর জন্য। আমি যদি একটু মন্দিরের দিকটি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আপনারা যে হচ্ছে যে ভক্তরা সেখানে উপস্থিত রয়েছে এবং তারা হচ্ছে যে প্রার্থনা করছে প্রার্থনা করছে এবং যেই জিনিস তাদের যে চাওয়া পাওয়া সেটি হচ্ছে দেবীর কাছে জানাচ্ছে। এবং তারা সকাল থেকেই হচ্ছে উপবাস ছিল এখানে এবং উপবাসের পরে হচ্ছে যে তারা অঞ্জলি প্রদান করেছে এবং অঞ্জলি প্রদানের পরে তারা হচ্ছে দেবীর কাছ থেকে হচ্ছে আশীর্বাদ নিচ্ছে। আমরা এই কিছুক্ষণের মধ্যে হচ্ছে একজন ভক্তের সাথে কথা বলবো যিনি হচ্ছে যে অঞ্জলি নিয়েছেন এবং তার সাথে আমরা কথা বলার পরে হচ্ছে যে আমরা মন্দিরের যে সার্বিক পরিস্থিতি সেটিও দেখানোর চেষ্টা করব। এবং এই মুহূর্তে আমরা একজন ভক্তের সাথে কথা বলছি যিনি হচ্ছে মায়ের কাছে অঞ্জলি নিয়েছেন। কি কি চাইলেন মায়ের কাছে?
সকলের জন্য, সকলের যেন কল্যাণ হয়, নিজের পড়ালেখার উন্নতি, তো সমাজে যাতে শান্তি বিরাজ করে, কোনো রকম বিশৃঙ্খলা যাতে তৈরি না হয়, আর পূজার সর্বশেষ দশমী পর্যন্ত যেন সবকিছু ভালো মতো হয় সেটাই প্রার্থনা।
কেমন লাগছে এই যে মন্দিরে আসলেন, কেমন লাগছে পূজা ঘুরে দেখতে?
অনেক ভালো, আসলে এটা বলে বোঝানোর মতো না, কারণ এক বছর অপেক্ষা করছি। মহালয়া থেকেই অনেক এক্সাইটেড ছিলাম যে মা আসলে কবে আসবে। আজ আজকে তো মহাসপ্তমী অঞ্জলি হয়ে গেল।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন আপনারা, আমরা কথা বলছিলাম একজন ভক্তের সাথে এবং যে তিনি বলছিলেন যে হচ্ছে মহা মহালয়া থেকে তাদের হচ্ছে যে অপেক্ষা, সে অপেক্ষার প্রহর আজ সম্পূর্ণ হয়েছে। তারা হচ্ছে মহাসপ্তমীর মধ্য দিয়ে হচ্ছে যে যে পূজা সেটি হচ্ছে শুরু হয়েছে। এবং যদি আমরা একটু মন্দিরের ভিতরের অবস্থাটা দেখাই তাহলে দেখতে পাচ্ছি যে হচ্ছে উৎসুক ভক্ত যারা রয়েছেন তারা অঞ্জলির পরে হচ্ছে যে তারা ছবি তুলছেন এবং এই স্মৃতিটাকে হচ্ছে তারা হচ্ছে যে অলঙ্কৃত করে তাদের যে যে হচ্ছে ছবি ছবির ফোনের গ্যালারি সেখানেতে সেভ করে রাখছেন এবং পূজার যে আনুষ্ঠানিক যে আড়ম্বরতা সেটি শুরু হয়ে গিয়েছে বলে দেখতে পাচ্ছি আমরা। এবং কিছুক্ষণ আগে হচ্ছে যে মন্দিরে চণ্ডী পাঠ এবং বিভিন্ন মন্ত্র যে পাঠ সেটি শুরু হয়ে গিয়েছিল এবং ভক্তরা হচ্ছে যে মন্দিরে আসতে শুরু করছেন এবং মন্দিরে যে হচ্ছে সার্বিক পরিস্থিতি সেটি হচ্ছে খুব উৎসব মুখর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। এবং দেবীকে হচ্ছে যে ষোড়শ উপাচারে হচ্ছে তারা পূজা দিয়েছেন, যেগুলো ষোড়শ উপাচারগুলোর মধ্যে যেগুলো হচ্ছে যে আসন, বৈদ্য, নৈবেদ্য, পুষ্পমাল্য, চন্দন দিয়ে হচ্ছে দেবী বরণ করে নিচ্ছেন এবং পূজা অর্চনা করছেন। এবং পূজা অর্চনার পরে তারা হচ্ছে যে যে অঞ্জলির মাধ্যমে সেটি হচ্ছে যে তাদের যে চাওয়া পাওয়া সেটি হচ্ছে তারা দেবীর কাছে চাইবেন। এবং মহাসপ্তমীতে যে বিহিত পূজা সেটি হচ্ছে কিছুক্ষণ আগেই প্রায় সম্পন্ন হয়েছে। শরতের ভোরের যে আলো সেটি ফোটার সাথে সাথে হয়েছে পূজার মূল পর্ব। এবং হিন্দু ধর্মের মতো বিশ্বাস অনুযায়ী আজ দেবী মর্তে আগমন করেছেন এবং ষষ্ঠী পূজায় যে দেবী বেলগাছ তলে ছিলেন সেটি থেকে হচ্ছে যে দেবী হচ্ছে যে মন্দিরে হচ্ছে অধিষ্ঠান করছেন এখন। এবং দেবীর যে হচ্ছে যে মন্ত্রের মাধ্যমে দেবীকে হচ্ছে যে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে এবং প্রাণ সঞ্চারের মাধ্যমে যেটি করা হয়েছিল মন্ত্রের মাধ্যমে এবং দেবীকে হচ্ছে যে মৃন্ময় রূপ থেকে চিন্ময় রূপে হচ্ছে যে তাকে হচ্ছে যে মন্দির আজ প্রতিষ্ঠা করা হয়েছে। এবং ভক্তদের বিশ্বাস দেবী মহাসপ্তমীতে হচ্ছে যে মর্তে অধিষ্ঠান করছে এবং আশীর্বাদের আলোয় তিনি ভরিয়ে দেবেন ঘর থেকে সমাজ, এরকমটাই হচ্ছে তাদের চাওয়া। আমরা কিছু ভক্তদের সাথে কথা বলে যেটি জানতে পারলাম এবং তাদের যে চাওয়া পাওয়া সেটিতে যদি হচ্ছে যে আমরা একটু যা শুনলাম সেখান থেকে হচ্ছে যে তারা চাচ্ছেন দেশে যেন হচ্ছে যে কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো ধরনের যে হচ্ছে যে যে স্বাভাবিক পরিস্থিতি সেটি যেন হচ্ছে কাটিয়ে উঠে এবং কোনো ধরনের যেন হচ্ছে যে সমস্যা ছাড়াই হচ্ছে যে তারা যেন শারদীয় দুর্গা উৎসব শেষ করতে পারে সেটি হচ্ছে চাওয়া। এবং আমরা দেখতে পেলাম যে অনেক ভক্তরা হচ্ছে যে মন্দিরে এসে হচ্ছে উপস্থিত হয়েছেন এবং তারা যে হচ্ছে মায়ের দেবী দুর্গার কাছে তাদের যে হচ্ছে আকাঙ্ক্ষা সেটি তারা জানাচ্ছেন। এবং আশীর্বাদের আলোয় যে হচ্ছে পৃথিবী ভরিয়ে দেওয়ার যে হচ্ছে যে যে তাদের যে আকাঙ্ক্ষা সেটি পূর্ণ হবে বলে তারা জানিয়েছেন। এবং আগামী কিছুদিন অর্থাৎ সপ্তমী থেকে দশমী পর্যন্ত চলবে এই দুর্গা উৎসব এবং এই সপ্তমী থেকে দশমী পর্যন্ত চলা দুর্গা উৎসবে এর যে হচ্ছে যে আনুষ্ঠানিক যাত্রা সেটি হচ্ছে সপ্তমী পূজার মধ্য দিয়ে শুরু হলো এবং যেই দুর্গাপূজা যে সমাপ্তি হবে সেটি হচ্ছে যে দশমীতে অর্থাৎ দেবী বিসর্জনের মধ্য দিয়ে যে দুর্গাপূজার সমাপ্তি সেটি হবে বলে জানিয়েছেন। এবং আরেকটা জিনিস সর্বশেষ বলে রাখতে চাই, এই শরৎকালের যে পূজা সেটিকে বলা হচ্ছে যে অকাল বোধন, অর্থাৎ ভগবান রামচন্দ্র ত্রেতা যুগে হচ্ছে যে রাবণ যুদ্ধে হারানোর জন্য তিনি হচ্ছে যে দেবী দুর্গার হচ্ছে যে প্রার্থনা করেছিলেন এবং দেবী দুর্গা সন্তুষ্ট হয়ে হচ্ছে ভগবান রামচন্দ্রকে বরদান করেন এবং সেই বরে হচ্ছে যে ভগবান রামচন্দ্র হচ্ছে রাবণকে হারাতে সক্ষম হন এবং এই অকাল বোধনের যে পূজা সেটি হচ্ছে ঠিক তখন থেকেই হচ্ছে যে সমাজে প্রচলিত রয়েছে। এই ছিল আমার কাছে ঢাকেশ্বরী মন্দির থেকে সর্বশেষ।
নম বিষ্ণু।